নতুন উদ্যোক্তারা কিভাবে গাড়ল খামার তৈরি করবেন, আপনারা গাড়ল কোথায় পাবেন, কিভাবে এই জগতে আসলে আপনারা লাভবান হবেন, সব কিছু আজকে আমরা জেনে নেব। কোন কোয়ালিটির মা গাড়লগুলি দিয়ে খামার শুরু করলে ভালো হয়?
যদি পুঁজি কম হয় সেক্ষেত্রে আপনার।
তো ভাইজান, যদি আমার দর্শক বন্ধুরা গাড়ল খামার করার পরে যদি বেচার জায়গা না পায় তখন কি করবে তারা? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধু, বাংলার কৃষি কথা টিম আজ চলে এসেছে নাটোর লালপুর গৌরীপুর এক পদ্মার চরে। দর্শক বন্ধু, আপনারা কেন গাড়ল খামার তৈরি করবেন, গাড়ল খামার দিয়ে কি হবে, দর্শক বন্ধুরা এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। আজকে আমরা এই খামারের মালিকের সাথে কথা বলবো। আসুন দর্শক বন্ধুরা, আসুন আমার সাথে আসুন, আমরা জানবো আজকে নতুন উদ্যোক্তারা কিভাবে গাড়ল খামার তৈরি করবেন, আপনারা গাড়ল কোথায় পাবেন, কিভাবে এই জগতে আসলে আপনারা লাভবান হবেন, সব কিছু আজকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম আপনার সেই সুন্দর গাড়ল খামারে। কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
আসুন আমরা ঘুরে ঘুরে আপনার গাড়লগুলো দেখি আর কিছু কথা আমার দর্শক বন্ধুদের জন্য শেয়ার করি।
জি
ভাইজান, এখানে মোটামুটি এখন কতগুলো গাড়ল আছে?
আচ্ছা, দুইশো পঞ্চাশ পিস আছে প্রায়।
দুইশো পঞ্চাশ পিস আছে। আচ্ছা দর্শক বন্ধু দেখুন, সুন্দর একটি গাড়ল খামার, মোট দুইশো পঞ্চাশ পিস মতো গাড়ল আছে। আচ্ছা ভাইজান, আমার নতুন কিছু দর্শক বন্ধু আছে, তারা গাড়ল খামার শুরু করতে চায়,
জি জি।
তো তারা গাড়ল খামার কেন করবে? আপনি গাড়ল খামার কেন করেছেন? তারাই বা কেন গাড়ল খামার করবে? এর ভেতরে কি কিছু আছে লাভ? সেটা যদি একটু আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে দিতেন।
গাড়ল খামার এজন্যই করবেন যে আপনি একটা দোকান নেবেন, যে কোনো থানা লেভেল, উপজেলা লেভেল লেভেল বা ইউনিয়ন, যে কোনো বাজারে পাঁচ লাখ টাকা আপনাকে সিকিউরিটি দেওয়া লাগবে।
হুম, হ্যাঁ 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 লাগবে, হ্যাঁ
নর্মাল দিলে, সর্বোচ্চ দিলে দশ লাখ দিতে হবে ভালো পজিশন নিতে হলে।
হুম,
কিন্তু দশ লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা যাতে আপনি ভেড়া কিনেন, পাঁচ লক্ষ টাকার ভেড়া কিনলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মা গাড়ল পাবেন।
আচ্ছা, আর আর একটু জেনে আসি আপনার, আপনি যেহেতু বলছেন যে পাঁচ লাখ টাকা একটা দোকান নিতে সিকিউরিটি লাগবে, সেই দোকানে মাল উঠাতেও আরও পাঁচ লাখ লাগবে,
যেগুলার ম্যাক্সিমামটাই হলো আপনার জি পাঁচ লাখে হবে না, তখন দশ লাখ টাকার মতো মাল লাগবে, পনেরো লক্ষ টাকা লাগবে।
তাহলে মোট পনেরো লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেল।
জি
আর যে কোনো একটি ব্যবসা করতে গেলে, দোকান অথবা অন্যান্য ব্যবসা, তাহলে আমি দশ থেকে পনেরো লাখ টাকা ওই ব্যবসায় ইনভেস্ট করছি।
জি জি জি
তাহলে সেখান থেকে আমরা কয় টাকা আয় করতে পারি? খুব বড় জোর মাস গেলে দশ হাজার, পনেরো হাজার, সর্বোচ্চ বিশ হাজার ধরলাম, তার বেশি কিন্তু না।
জি
তাহলে আমি আমি ধরলাম বিশ হাজার টাকাই ইনকাম হয়, খুব ভালো চলে আপনার দোকান, আপনার ব্যবসা খুব ভালো চলে, তাহলে বিশ হাজার টাকা আপনি মাসে ইনকাম করেন, বছরে দুই লক্ষ চল্লিশ হাজার আপনার দোকান ভাড়া আছে,
জি জি জি
তাহলে ওখান থেকে আরও কিছু কমে যাবে।
জি
আচ্ছা, তাহলে বুঝলাম যে আমি একটি দোকান দিলাম, সেই দোকান থেকে আমি এই পরিমাণ আয় করতে পারছি।
জি।
তাহলে তাহলে এখন এই গাড়ল খামার কেন করব দোকান না দিয়ে?
গাড়ল খামার করবেন এজন্যে আপনি পনেরো লাখ লাগবে না, আপনি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসেন, তিরিশ থেকে পঁয়ত্রিশটা মা গাড়ল কিনেন বা বাচ্চাই কিনেন, বাচ্চা কিনলে একটু বেশি হবে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি হয়তো বিশটা মা গাড়ল কিনলেন আর বিশটা বা পঁচিশটা হলো বাচ্চা কিনলেন, বাচ্চা গাড়ল যেগুলো ছয় মাস পাঁচ মাস এরকম বয়স।
হুম আচ্ছা আচ্ছা
এই মা গাড়লগুলো বাচ্চা দিতে দিতে ওইগুলো দেখবেন যে আবার বাচ্চা দেওয়ার উপযুক্ত হয়ে যাবে।
আচ্ছা
তখন আপনার দেখা যাচ্ছে যে আপনি বছরে কমপক্ষে এই পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, যেটা আমি করছি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি আমি গাড়ল ক্রয় করি তাহলে আর পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আমি আয় করতে পারবো?
জি জি, এক বছরে পারবেন। আপনি যদি আপনি যদি তিরিশটা মা গাড়ল থাকে তা মনে করেন যে দুইবার বাচ্চা পাবেন, যদি কস হয় থেকে সেক্ষেত্রে একশো বিশটা মতো বাচ্চা পাচ্ছেন বছরে পাবেন।
এটা আমরা কিভাবে বিশ্বাস করব? হ্যাঁ হ্যাঁ, বছরে পাবো। আচ্ছা,
আর বছর মানে চোদ্দ মাস, চোদ্দ মাসে পাবেন।
চোদ্দ মাসে পাবো। আচ্ছা, চোদ্দ মাসে পেলাম।
মানে ছাগল আর হলো এই ভেড়া গাড়ল এগুলার হলো কস গাড়ল যেগুলো, এগুলো চোদ্দ মাস, যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে সতেরো মাস,
হুম হুম আচ্ছা, সতেরো মাস। আচ্ছা, তাহলে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমি গাড়ল কিনলাম, আমি তিরিশটা কিনলাম, তাহলে আমি বছর গেলে একশো বিশ পিস বাচ্চা পাবো,
তিরিশটা কিনলেন বাচ্চা পাবেন। আপনি সেখানে নব্বই পিসই ধরেন, নব্বই পিসই ধরেন, যদি বাজার নাও থাকে তাহলে পাঁচ হাজার করে রেট ধরেন, হ্যাঁ
নব্বই পিস। আচ্ছা, আমি নব্বই পিসই ধরলাম, পাঁচ হাজার, তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, চার লক্ষ পঞ্চাশ হাজার আপনি সব বাচ্চা দিয়েই পাচ্ছেন।
ওই ওই খরচ খরচা কিছু হবে না?
খরচ খরচা তেমন হবে না, ওই হালকা কিছু লাগে, পিপিআর দিবে।
হুম হুম
আপনার যদি পানি বাঁধার মতো জায়গা থাকে সেক্ষেত্রে খুরা রোগের ওই এফএমডিটা দেওয়া যেতে পারে।
হুম হুম
আর হলো আপনার কুত্তার যদি ইয়ে থাকে যে খামারের আশপাশে বা ভেড়া যেদিকে চরণভূমি ওই আশপাশে যদি কুত্তা থাকে মানে কুকুর থাকে, সেক্ষেত্রে আপনি হলো ওই জলাতঙ্কটা দিয়ে নেবেন, তিনটা ভ্যাকসিন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আপনি ওই দুই মাস তিন মাস পর পর বর্ষার সময় একটু ঘন দিবেন, যখন শুকনা সিজন তখন একটু পাতলা দিবেন, দিয়ে আপনার কৃমির ডোজটা করে রাখতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে ভেড়ার জন্য লিভানিটটাই ভালো।
আচ্ছা। তাহলে আমি টোটালি চিকিৎসা খরচ, রাখাল খরচ দিয়ে আমি
তিরিশটা ভেড়ার জন্য আপনি সর্বোচ্চ পঞ্চাশ থেকে এক লক্ষ টাকাই ধরেন, এক লক্ষ টাকা, তাও সাড়ে তিন লক্ষ টাকা আপনি কামাই করতে পারবেন,
আমি এক লক্ষ টাকা ছেড়ে দিলাম। তাহলে আমি পাঁচ লক্ষ টাকার গাড়ল কিনে খরচ খরচা বাদ দিয়ে আমি সাড়ে তিন লক্ষ টাকা সর্বনিম্ন আমি আয় করতে পারবো।
আয় করতে পারবেন। আপনার যদি তাকদির ভালো হয় তাহলে বাচ্চা যদি আর একটু বেশি পান, যদি মর্টালিটি না থাকে, সেক্ষেত্রে আপনার হলো ছয় লাখের কাছাকাছি থাকবে, মানে সেক্ষেত্রে পাঁচ লাখ আপনি পাবেন, মানে পাঁচ লাখে পাঁচ লাখ পাবেন গড়ে একটা, হ্যাঁ তিন থেকে চার লক্ষ আপনি পাবেন।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে আমরা ধরে নিলাম আমরা একটা গড়ে একটা আসি তিন থেকে চার লক্ষ, তাহলে প্রায় সেম সেমই হয়ে যাচ্ছে লাভটা। পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করলে প্রায় পাঁচ লক্ষ টাকায় আমার আয় চলে আসতেছে, কাছাকাছি থাকবে, তাই না?
জি হ্যাঁ, কাছাকাছি থাকবে। যদি চার লক্ষ টাকা বা সাড়ে তিন লক্ষ টাকা হয়, তাহলে আপনার একটা সরকারি চাকরিজীবী পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা বেতনে যেটুকু সুযোগ সুবিধা পাবে, এই সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা সেটা সম্ভব।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে মাসে তিরিশ হাজার টাকা আয় হচ্ছে যদি সাড়ে তিন লক্ষ টাকা সে বছরে আয় করতে পারে।
জি, আমি আমারটাই বলি, আমি যখন সুমন বাংলাদেশ আর্মিতে চাকরি করতাম, আমি পঁচিশ হাজার বেতন পাইতাম, বারো মাসে তিন লক্ষ টাকা আসে, দুইটা বোনাস পাইতাম, একটা বৈশাখী ভাতা পাইতাম, সব মিলিয়ে সাড়ে তিন লক্ষ প্লাস মাইনাস পাইতাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, বছর বছরে হতো।
জি, কিন্তু যদি আপনি তিরিশটা গাড়ল দিয়েও শুরু করেন, এটা আপনার পার করা সম্ভব
আচ্ছা, তিরিশটা, তাহলে আপনার খামার এখন আড়াইশোটি আছে,
তিরিশটা। আমার এখানে মা ভেড়া আছে হলো আপনার একশো পঁচিশটা।
একশো পঁচিশটা। আচ্ছা, যাক, অনেক ভালো। তাহলে বছরে এত আয় করা সম্ভব। হ্যাঁ, তাহলে একশো বিশ পিস মা গাড়লেরও তো অনেক দাম।
জি না, একবারে কিনা যাবে না। আপনি মনে করেন এখন বিশ পিস কিনলেন, কয়দিন পরে দশ পিস কিনলেন, এইভাবে।
হ্যাঁ, হুম,
আমি কি করি, আমি মনে করেন যে মাঠে কিছু চাষবাস করি, ওখান থেকে হয়তো দেখা যাচ্ছে বিশ পঞ্চাশ হাজার টাকার ইয়ে হয়ে গেছে, ফসল হয়েছে, ওটা বিক্রি করে দিয়ে তখন ওখান থেকে আমি কিছু গাড়ল কিনে আনি, পালে দিয়ে, এইভাবে করতে করতে আমার আজ এতগুলো গাড়ল হয়ে গেছে।
পর্যায়ক্রমে কিনলে। হুম হুম হুম, হয়ে গেছে। আচ্ছা, তাহলে যাক, অনেক ভালো লাগছে আপনার কথাগুলো শুনে। তাহলে ভাইজান, আমরা তো বুঝতে পারলাম, তাহলে আমার দর্শক বন্ধুরা বুঝলো যে কেন তারা গাড়ল খামার করবেন। এই গাড়ল খামারে অত্যাধিক লাভ, যেটা আপনি বললেন আমার দর্শকদেরকে বুঝাইলেন,
জি, এখানে বিক্রি করেও কমবে না, মারা গেলেও কমবে না।
কারণ এটা প্রতিনিয়ত।
আমি প্রথম বছর হিসেবে নতুন হিসেবে আমার প্রায় তিন লক্ষ টাকার ভেড়া মারা গেছে গাড়ল, প্রায় তিন লক্ষ টাকা একটা পাঠা মারা গেছে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই অল্প কয়দিনের ভিতরে দুইটা গাড়ল মারা গেছে যা তিরিশ তিরিশ হাজার টাকা দাম, মা গাড়ল।
আচ্ছা, এটা তো একটা লস,
এখন লস হলেও তো মলে আপনার ওটা তার কিছু কেউ ঠেকাইতে পারবে না।
প্রাণী জিনিস মরতেই পারে।
পানি জিনিস, লাইফ লাইফ স্টকের ব্যবসায় তা মরতে পারেই
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যদি দু একটা মারাও যায় তাও লস নেই,
না, লস নাই, বিক্রি করবে, সমস্যা নাই, এক বিক্রি করবেন, কমবে না।
এক সাইডে উৎপাদন হবে, এক সাইডে বিক্রি করবেন। আচ্ছা, যাক, মোটামুটি অনেক ভালো কথা।
আর এদিক ওদিকে টাকা যেটাই পাবেন তখনই হুট করে দুই চার পাঁচটা কিনে নিতে হবে, যাতে আবার কোনো সমস্যা হলে আবার দুটো বিক্রি করে খাবেন, দেখবেন যে ওখান থেকে আরও দুই একটা থাকছে, আপনার বাড়বে, কমবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কমবে না। তাহলে ভাইজান এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে যারা আমার নতুন দর্শক, নতুন ভাই খামার শুরু করতে চায়, কোন কোয়ালিটির মা গাড়লগুলি দিয়ে খামার শুরু করলে ভালো হয়?
যদি পুঁজি কম হয় সেক্ষেত্রে আপনার বাচ্চা দিয়ে শুরু করতে হবে, আর যদি পুঁজি একটু বেশি থাকে সেক্ষেত্রে মা গাড়ল দিয়ে শুরু করাই উত্তম।
হুম হুম, আচ্ছা, তাহলে আমরা আমার দর্শক বন্ধুদের একটি মা গাড়ল দেখাতে চাই যে এই কোয়ালিটির মা গাড়ল দিয়ে শুরু করুন। দর্শক বন্ধু আসুন আপনারা, ওই তো চলে এসেছে। আসুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাই এবার। আচ্ছা, এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে শুরু করতে বলছেন। আচ্ছা, তাহলে এটা কি জাতের গাড়ল?
এটা কস জাতের গাড়ল,
ক্রস। আচ্ছা, দেখুন লেজটা দেখুন দর্শক বন্ধু, এটা তো ক্রস বলছে, আমরা লেজটা আগে দেখে নিই। দেখুন এই যে লেজটা দেখেছেন কতটুকু? আচ্ছা,
কিন্তু এগুলো অরিজিনাল পাঠা দিয়ে ইয়ে করলে এটার বাচ্চা অরিজিনালি বের হবে।
হ্যাঁ, তাই।
জি,
আচ্ছা, তাহলে মাথার দেখায় আমার দর্শকদেরকে। তাহলে এগুলো কয়টা করে বাচ্চা দেবে ভাই?
এগুলো দুইটা করে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এর বডি ওজন কেমন হবে?
এটার বডি ওজন পঁয়ত্রিশ ছত্রিশ কেজি আছে।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি। আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা এই কোয়ালিটির মা গাড়ল দিয়ে খামার শুরু করবে, তাহলে কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়?
জি, এটা তিরিশটা দিয়ে করতে পারলে ভালো, না পারলে বিশটা দিয়ে করতে হবে।
বিশটা।
জি, এগুলা পনেরো হাজার করে পাবে।
তাহলে এর দাম কত পড়বে? তাহলে আমার দর্শক বন্ধু যদি বিশটি কেনে তাহলে পনেরো বিশ, পনেরো দুই তিন লক্ষ টাকা।
বিশটির দাম আসে দুই লক্ষ তিন লক্ষ টাকা। জি
তাহলে তিন লক্ষ টাকা লাগবে বিশটা নিতে, আর এর সাথে একটা পাঠা লাগবে।
জি জি, একটা পাঠা লাগবে।
আচ্ছা, পাঠাটা আপনার খামারে যেটা আছে সেটা?
যদি বড় পারে অরিজিনাল নিতে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না পারে কস নিবে, কস বাচ্চা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন। আচ্ছা, তাহলে আমার বন্ধুরা তিন লক্ষ টাকা দিয়ে বিশটি ওই কোয়ালিটির মা গাড়ল কিনলে খামার শুরু করবে।
জি,
আর যা যাদের পুঁজি একটু কম আছে কেমন কোয়ালিটির বাচ্চা দিয়ে শুরু করবে?
তারা এরকম বাচ্চা দিয়ে শুরু করলে হবে, এর লেজ দেখায় না।
আচ্ছা আসুন, নিয়ে আসুন দর্শক বন্ধু, এদিকে আসুন। এই যে এই কোয়ালিটির, তাই না?
জি,
দেখুন দর্শক বন্ধুরা, এই যে ঠিক এই কোয়ালিটির। তাহলে এগুলো কেমন দাম আসবে ভাই?
এগুলা ওই সাত হাজার সাড়ে সাত হাজার এরকম আসবে, সাড়ে ছয় হাজার পর্যন্ত করা যাবে।
আচ্ছা, এগুলো বয়স কেমন হবে? এগুলো বয়স কেমন আসবে?
এগুলার বয়স ছয় মাস।
ছয় মাস। তাহলে ছয় মাসের বাচ্চা ছয় হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, সাড়ে ছয় হাজার।
জি, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এটা অনেকটা ওই কোয়ালিটির, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এইগুলা দর্শক বন্ধুরা ঠিক এই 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 কোয়ালিটির। আচ্ছা, তাহলে ভাইজান, তাহলে এই কয়টা বাচ্চাগুলো হলে কয়টা দিয়ে শুরু করবে?
বাচ্চাগুলো দিয়ে হলে যে যেমন পুঁজি, তাহলে সেক্ষেত্রে আপনার প্রোডাকশন পাতে দেরি হয়ে যাবে,
ছয় হাজার করে হয়, তাহলে অনেক একটু লং টাইম হয়ে যাচ্ছে।
মানে সাত মাস আর হলো পাঁচ মাস, বারো মাস মতো লাগবে।
আচ্ছা,
তখনকার সে বাচ্চা ডেলিভারি পাবে, তারপরে আবার তিন মাস লাগবে হলো আপনার বাচ্চাটা বড় হইতে, বিক্রি করতে।
বেচতে। আচ্ছা, তাহলে একটু লং প্রসেস হয়ে যাচ্ছে, ধৈর্য অনেক বেশি হতে হবে তার।
জি, লং প্রসেস হয়ে যাচ্ছে। জি জি, ওগুলা ধনী লোকের জন্য, বড় খামার শৌখিন লোকের জন্য ঠিক আছে, ওরা কিনে রাখছে, ও বাচ্চা ওখান থেকে যখন আসে সমস্যা নাই, কিন্তু সে নিজে হাতে তৈরি করে নিচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন
এগুলোর অরিজিনাল পাওয়া যায়, কস পাওয়া যায়, যেটা ওনার পছন্দ সেটা নিতে পারে।
তাহলে তাহলে আমার দর্শক বন্ধুদের জন্য সবচেয়ে ভালো হবে মা গাড়ল দিয়ে শুরু করা।
জি
কেননা আমার দর্শক বন্ধু তো গরিব, তাদের পুঁজি কম, বিশটা না পারুক দশটা দিয়ে শুরু করুক, তারপর ধাপে ধাপে সে বাড়াবে।
জি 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 জি,
এক সময় দেখা যাচ্ছে তার খামারে পঞ্চাশটি একশোটি মা গাড়ল হয়ে গেল, তখন সে অনেক বেশি আয় করতে পারবে।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, তো ভাইজান, যদি আমার দর্শক বন্ধুরা গাড়ল খামার করার পরে যদি বেচার জায়গা না পায়, তখন কি করবে তারা? আমরা কিনে নেব।
ভেড়া বিক্রির জন্য কোনো সমস্যা না।
আচ্ছা,
যদি কেউ মনে করে যে আমি ভেড়া বিক্রি করব, খালি মুখে বলতে দেরি, ভেড়া বিক্রি করতে দেরি হয় না।
হ্যাঁ,
হয়তো মনে হবে যে ভেড়া মনে হয় কেউ কিনে না বাজারে গেলে, কিন্তু আসলে তা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি বাজারে নিয়ে দেখেন, দশ মিনিটও লাগবে না, ভেড়া বিক্রি হয়ে যাবে।
তাই, আচ্ছা,
জি, এখন যদি আপনি দাম না ছাড়েন, বাজারের চাই যদি বেশি দাম চায় দাঁড়ায় থাকেন, তাহলে তো হবে না।
হ্যাঁ, আচ্ছা,
বাজারে গেলে দুই চারজন দালাল বলেন, আপনার পালনকারী বলেন, আর যেই বলেন, সে আসবে, দাম বলবে, তিনজন বললে তো আপনি বুঝতে পারবেন যে এটার দাম কত।
হ্যাঁ
এখন আপনি উনি বলছে সাত হাজার, আপনি পঞ্চাশ হাজার বা দশ হাজার, বারো হাজার, আট হাজার চায় বসে আছেন, তাহলে তো হবে না।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনার হ্যাঁ,
বাজারের সাথে সামঞ্জস্য থাকলে গাড়ল বিক্রি, ভেড়া বিক্রি কোনো সমস্যা না।
আপনার এলাকায় মাংসের চাহিদা কেমন?
মাংসের চাহিদা প্রচুর প্রচুর
প্রচুর। আপনি মাংসের জন্য গাড়ল বেচা কেনা করেন?
করি।
আমার দর্শক বন্ধুরা যদি আপনার কাছ থেকে চাই দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, যাক, ভালো লাগলো। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম যে গাড়ল লালন পালন কেন করবেন।
গাড়ল লালন পালন অত্যাধিক লাভজনক, এই জন্য আপনারা করবেন। আপনারা পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা দিয়ে ব্যবসা করবেন, সেখান থেকে যে লাভটা করবেন তার থেকে অনেক বেশি লাভ হবে এই গাড়ল খামার দিয়ে। তার প্রমাণ জানতে হলে, প্রমাণ দেখতে হলে আপনারা আসুন, গাড়ল খামারে আসুন, এসে দেখুন, বুঝুন, তারপরে যদি ভালো লাগে গাড়ল খামার শুরু করবেন। দেখুন, ভাই একজন সেনাবাহিনীর চাকরি করত, সেই চাকরির পর তিনি ব্যবসায় না গিয়ে একজন খামারি হয়ে উঠেছে। খামারি হয়ে উঠেছে কেন? কারণ এখানে লাভ আছে বেশি। লাভ পাচ্ছেন তো ভাই?
জি,
আচ্ছা, এক বছর খামারের বয়স, এই এক বছর ভিতরে কেমন আয় করেছেন?
আমি এক বছরের ভিতরে আমি গত এই নয় মাসে প্রায় সব মিলিয়ে নয় লক্ষ টাকা মতো ইনকাম করেছি।
নয় লক্ষ টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধু দেখুন, আপনি কোন ব্যবসায় নয় নয় লক্ষ টাকা এক বছর ইনকাম করবেন? হয়তো আপনাদের মনে হচ্ছে মিটু ভাই গল্প করছে, স্বপ্ন দেখাচ্ছে। আসলে স্বপ্ন না, গল্প না, এটি একটি বাস্তব। দর্শক বন্ধু, বিশ্বাস না হয় আসুন খামারে আসুন, এসে দেখুন, বুঝুন, শুনুন, তারপরে আপনারা গাড়ল খামার শুরু করুন। দর্শক বন্ধু, আমি এখন অবস্থান করছি একটি চরের উপর, পদ্মার চর। এই পদ্মার চরে সুন্দর একটি গাড়ল খামার গড়ে উঠেছে। ভাই এখানে সারাদিন এই চারণভূমিতে চড়াই, খাবারের চাহিদাটা মিটিয়ে নেয়, চিকিৎসাটা তিনি নিজেও করে, ডাক্তারের মাধ্যমে করে, তাই তো ভাই?
জি।
আচ্ছা, তাহলে মোটামুটি খুব একটা খরচ হয় না। আপনারা চাইলেও ঠিক এইভাবেও এই চরের উপরেও গাড়ল লালন পালন করতে পারেন, আবার খামারেও লালন পালন করতে পারেন, বাড়িতেও লালন পালন করতে পারেন। যে কোনো কায়দায়, যে কোনোভাবে, যে কোনো স্থানে আপনারা গাড়ল লালন পালন করতে পারবেন। দর্শক বন্ধু, অনেক লাভজনক।
আপনি দশটা বিশটা না কিনতে পারলে দুইটা একটা কিনে শুরু করুন,
শুরু করুন, বুঝুন, শুনুন, তারপরে বেশি করে করুন।
তারপরে বেশি কিনুন।
তো যাক দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না। ভাইজান অনেক সুন্দর একটি পরামর্শ দিলেন আমার দর্শকদেরকে। আমার দর্শক বন্ধুরা এতে অনেক উপকৃত হবে। তো যদি আমার দর্শক বন্ধুরা এই গাড়ল আপনার কাছ থেকে কিনতে চায়, আরও পরামর্শ দিতে চায়, সেক্ষেত্রে আপনার কথা, আপনার মতামত জানতে চাই।
যদি সরাসরি আসি দেখতে চাই, কেনার দরকার নাই, সে দেখুক বুঝুক, যদি ভালো লাগে নিক, না লাগলে না নিবে, আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
যদি মনে করে কেউ কিনবো বা আমি আমার থেকেই কিনবে না অন্য লোকের থেকেই কিনবে, সেক্ষেত্রেও আমি তাকে পরামর্শ দেব।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটি তো আমার বন্ধুদের দরকার, দিয়ে দেন।
Zero one seven two five one six five three six five.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
আচ্ছা, যদি আপনি আপনার ঠিকানাটা একটু বলতেন।
গ্রাম পোস্ট গৌরীপুর, থানা লালপুর, জেলা নাটোর।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ঠিকানায় আসলেও হবে।
জি,
আচ্ছা, যাক ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আমার দর্শকদেরকে অনেক মূল্যবান একটি কথা বলেছেন, অনেক সুন্দর একটি কথা বলেছেন। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, দোয়া রাখি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এই ভিডিওতে কি জানালাম? গাড়ল খামার কেন করবেন? গাড়ল খামার অত্যাধিক লাভজনক। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে দশটি গাড়ল দিয়ে একটু হিসাবটা বুঝিয়ে দিই।
হুম,
দশটা মা গাড়ল কিনবেন, তেরো হাজার করে কিনবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দশটি গাড়ল এক বছরের ভিতরে, অর্থাৎ বারো মাস না হয় চোদ্দ মাস ভিতরে আপনাকে দুটা করে যদি বাচ্চা দেয়, চল্লিশটা বাচ্চা দেবে। চল্লিশটা বাচ্চা আপনি যদি ছয় হাজার করে বিক্রি করেন, দুই লক্ষ চল্লিশ হাজার।
এই পানি খাওয়ানি যাবে না,
কিনেছিলেন এক লক্ষ তিরিশ হাজার, হলো কত?
গরম গরম গরম।
দুই লক্ষ চল্লিশ হাজার। যদি আপনারা নিজে লালন পালন করেন তাহলে রাখালের খরচ লাগবে না। আর যদি নিজে না করেন, রাখাল দিয়ে করেন, তাহলে রাখাল খরচ কিছু বাদ দেন, এদের চিকিৎসা কিছু বাদ দেন, এক লক্ষ টাকা বাদ দেন, তাও আপনার দেখেন কত থাকে, অনেক থাকে। দর্শক বন্ধুরা, অল্প দিয়ে যখন করবেন তখন নিজে করুন, তাই সব টাকাটা থাকবে। আর এখান থেকে অনেক অনেক লাভবান হতে পারবেন। দর্শক বন্ধু, আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেব। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।